সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তে একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি আমি হয়রুল। রাতাবাড়ির নিবিয়া চেরাগি পূর্ত সড়কের পাশে এক অচেনা লোকের মৃতদেহ উদ্ধার। শুক্রবার সকালে নিবিয়া চেরাগি সড়কের পাশে অলিভিয়া চোলা চা বাগান এলাকায় এক অশনাক্ত মৃতদেহ উদ্ধারের ঘটনা এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শুক্রবার সকালে বাগানের প্রহরীরা সড়ক থেকে ঢিলছোড়া দূরত্বে বাগানের জমিতে এক নিথর দেহ দেখতে পেয়ে সংশ্লিষ্ট বাগান ম্যানেজারকে জানান। ফলে বাগান কর্তৃপক্ষ পুলিশে খবর দেওয়ার পর নিবিয়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ এএসআই মানস প্রতিম দাস এবং রাতাবাড়ির ওসি বিমল চেত্রী ঘটনাস্থলে ছুটে যান। পরবর্তীতে রামকৃষ্ণনগর উপজেলা ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয়। পুলিশ সূত্রে প্রাথমিক দৃষ্টিতে মৃতদেহ কোনো আঘাত পাওয়া যায়নি বলে জানা গেছে। মৃত ব্যক্তি মানসিক বিকারগ্রস্ত বলে স্থানীয়দের ধারণা। কিছুদিন ধরে ওই এলাকায় অপ্রাকৃতিক অবস্থায় ঘোরাফেরা করতে দেখা গেছে, তবে তার বাড়ির ঠিকানা কেউ বলতে পারছেন না। এই সংবাদের মাধ্যমে তার নিকটাত্মীয়রা তাকে শনাক্ত করতে সক্ষম হলে রাতাবাড়ি পুলিশের সঙ্গে যোগাযোগ করে মৃতদেহটি সমঝে নিতে পারবেন বলে জানা গেছে। দেখুন এই প্রতিবেদন।
রাইতে এখানে নাইট চৌকিদার আছলা, তারা যাওয়ার পথে তারা দেখের এখানে একটা ডেড বডি। এরপরে বাগান ম্যানেজারে জানানি হয়েছে, তাইন পুলিশের কাছে জানাইছে, পুলিশ আইয়া ডেড বডি উঠাইয়া এখন নেয়।
আচ্ছা, ওই মানুষটা কি মানে আপনারা চিনেন?
না, আমরা এখানে কোনোদিন তারে দেখছি না, চিনি আর না, এটা কিছু না।
আগে কোনোদিন দেখেছেন কি?
না।
কোনোদিন দেখেন?
না।
সংগ্রাইনের দিন মানে রাত্রে রায়পুর মানে মিলছে আর মানুষের দেখছো না, ভিডিও নয় দেখতে পাইছি। মানে পাগল অবস্থা।